নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সাবুদানার ঝরঝরে খিচুড়ি। বন্ধুরা, অনেকেই বলে সাবুদানার খিচুড়ি বানাতে গেলে প্যানের গায়ে লেগে যায়, ভালো হয় না। আমি যেভাবে বানিয়ে দেখাবো একবার হলেও বানিয়ে দেখো, তোমাদের সাবুদানার খিচুড়িও কিন্তু এতটাই সুন্দর হবে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর খুবই ঝরঝরে হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি এক কাপ সাবুদানা। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপরে কিন্তু দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি হাফ কাপ জল নিয়েছি। এক কাপ সাবুদানার জন্য হাফ কাপ জল নিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। চার ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো কতটা ঝরঝরে হয়েছে, একটার উপর একটা কিন্তু লেগে যায়নি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো আমি দু চামচ বাদামের গুঁড়ো। শুকনো কড়াইয়ে বাদাম ভেজে নিয়েছিলাম, তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে মিক্সারে বেটে নিয়েছিলাম। দু চামচ বাদামের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে।
দিয়ে দেব এক চামচ ঘি।
এখানে ঘি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারো। ঘি দিয়ে তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ঘি থাকলে কিন্তু অবশ্যই দেবে, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়েছি কারি পাতা, আর দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। এখানে নিয়েছি সামান্য একটু বাদাম, বাদামটাও কিন্তু ভেজে নিতে হবে। বাদামটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলুটা আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এক থেকে দেড় মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আমি সাবুদানা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ বাদামের গুঁড়ো। কম গ্যাসে নাড়াচাড়া করতে হবে। দু থেকে তিন মিনিট সময় ধরে কম গ্যাসে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কম গ্যাসে ঢেকে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিটেই কিন্তু সাবুদানার খিচুড়িগুলো একদম রেডি হয়ে যাবে। তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। একটা সাবুদানাও কিন্তু লেগে যায়নি, খুবই ঝরঝরেভাবে রেডি হয়েছে। আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। উপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনেপাতা কুচি, এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। সাবুদানার খিচুড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, হাতে যদি দশ মিনিট সময় থাকে আপনারা কিন্তু যখন তখন এই খিচুড়িটা বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একটা সাবুদানাও কিন্তু লেগে যায়নি, আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।